মানবতার মিলন মেলায় মানবতার কর্মযজ্ঞে আপনজন যাযাবর মানুষদের কাছে আজ গিয়েছিলাম বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগরের পাহাড়িয়া শিকারী বেদ বস্তিতে।
আমার সঙ্গে দয়াময় সমাজকর্মী রক্ত নিয়ে কাজ করেন।
সাথে ছিল আমার টিম মেম্বার মোহাম্মদ রকিব এবং সমাজসেবী দয়াময় মণ্ডল। সারাটা দিন কাটালাম সেই সব যাযাবর মানুষদের সঙ্গে, যারা এখনও আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে, যাদেরকে মূল স্রোতে ফেরানোর আমরা আপ্রাণ চেষ্টা করছি।
সেই জন্মদিন আমরা সেলিব্রেট করছি বাচ্চাদের সঙ্গে এই আমাদের যাযাবর বস্তিতে। হ্যাঁ, খাওয়া দাওয়া রান্নাবান্না চলছে, মাংস আলুর ঝোল ভাত। হ্যাঁ, এই যাযাবর বস্তির মানুষরা খাবেন।
আমাদের আপনজন বিবেকানন্দ হসপিটালের দেওয়া বেশ কিছু তিরপল এবং আপনজনদের দেওয়া কিছু তিরপল নিয়ে আমরা গিয়েছিলাম তাদের কাছে।
তার সঙ্গে আমাদের আরও অন্য মানবতার কর্মসূচি আছে। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত আছেন সমাজসেবী দয়াময় মণ্ডল, তাকে আমাদের ভালোবাসা। উপস্থিত আছেন আমার টিম লিডার, আমার যোদ্ধা সহযোদ্ধা মোহাম্মদ রাকিব, তাকে আমার অনেক ভালোবাসা।
তাদের হাতে তুলে দিলাম নটি তিরপল। এখনও বেশ কিছু তিরপল আমাদের কাছে আছে, যা আরও বস্তিতে আমরা পৌঁছে দেবো।
আর এই ছোটো ছোটো শিশুরা, তাদেরকে অনেক ভালোবাসা। এখান থেকে আমরা শ্রাবণী মুখার্জিকে অনেক অনেক ভালোবাসা জানাই।
এরকম একচল্লিশটি যাযাবর বস্তিতে আমরা কাজ করি কাজ করি ওদের সমাজের মূল স্রোতে ফেরানোর জন্য।
শ্রাবণী মুখার্জি ম্যাডাম ভালো থাকবেন। বলো শুভ শুভ জন্মদিন। দাও এখানে দাও, দাও তাদের প্রাণ।
শ্রাবণী মুখার্জি ম্যাডামের জন্মদিন উপলক্ষে তার জন্মদিন সেলিব্রেট করলাম ওই যাযাবর মানুষদের সঙ্গে, বাচ্চাদের সাথে বিস্কুট দিয়ে এবং তাদেরকে দুপুরের আহারে মাংস আলুর ঝোল ভাত খেয়ে আমরাও খেলাম ওদের সাথে।
আমরা গাছ লাগাবো, আমরা গাছকে ভালোবাসবো, আমরা পড়াশোনা করব, আমরা বড়। একটি গাছ অনেক প্রাণ, আমরা গাছ লাগাবো। দাও, যাও বাবু, তুমি মাটি দাও। এই গাছটা
হ্যাঁ, এরাও সমাজের মূল স্রোতে ফিরুক, এরাও মানুষ, এরাও আমাদের একজন।
দয়াময় দাঁড়িয়ে,
মনে বৃক্ষপ্রেম জাগাতে তাদের সঙ্গে নিয়ে লাগানো হলো একটি চারা গাছ। ইতিমধ্যে আমাদের লাগানো বেশ কয়েকটি গাছ অনেক বড় হয়েছে। হয়েছে দুটি পেয়ারা, একটি কাঁঠাল। দেখে আনন্দে মন ভরে গেল। অনেক দিন যাওয়া হয়নি এই বস্তিতে। বস্তির মানুষরা আমাকে পেয়ে তাদের যে কি আনন্দ প্রকাশ করা যাবে না। হ্যাঁ, এই মানুষগুলোই জন্যেই আমাদের চেষ্টা, আর এই মানুষগুলোর জন্যই আমাদের কাজ।
বুঝলে? এই এদের কোম্পানি তিরপল দিয়েছে,
আর এদের শিশুদের শিক্ষা, এদেরকে কাজ এবং এদেরকে মূল স্রোতে ফেরানো।
ভালো থাকবে।
তিরপল, খাওয়া দাওয়া, বৃক্ষরোপণ এটা কোনো কাজই নয়, কাজ ওদেরকে সমাজের মূল স্রোতে ফেরানো।
এখন দেরি আছে। মুখার্জি ম্যাডামের জন্মদিনে আমরা মাংস ভাত খাচ্ছি আমাদের হিড়বাঁধের মলিয়ানের শ্যামনগরের পাহাড়িয়া শিকারী যাদের কাছে এক মুঠো ভাত অধরা, তাদের থাকতেও সব নেই।
হ্যাঁ, ফিরছে। এই বস্তির বেশ কিছু ছেলে, ছটি ছেলে মলিয়ান প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। এই বস্তির পাঁচটি ছেলে কাজ করে তারকেশ্বর এবং দুর্গাপুর হোটেলে। এই বস্তির মানুষরা
আমাদের দেশের নাগরিক, এদের অজ্ঞতার কারণে।
নেই, ভোটার কার্ড নেই, আধার কার্ড।
হোটেলে এবং রাজমিস্ত্রির জোগাড়ে রাস্তার কাজ করছে।
চেষ্টা চলছে এদের সমাজের মূল স্রোতে ফেরানো।
ওরাও সমাজের মূল স্রোতে ফিরছে।
এই নটি পরিবার আছে, প্রায় পঁয়ত্রিশ জন মানুষ এখানে থাকেন।
জেনে রাখুন, একদিন ওরা কোনো সময় ইন্দপুরের মোড়ে কখনো রানীবাঁধে ঘোরাঘুরি করত।
আজকে কয়েকজন নেই, তারা বাইরে গেছেন।
আজ তারা স্থায়ীভাবে বসবাস করছে।
তিরিশ জনের মতো ছেলে বাচ্চা মিলে সবাই মাংস আলুর ঝোল ভাত খাবে।
সরকার বাহাদুরেরও নজর এসছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড শুরু হয়েছে।
আমাদের করা হয়েছে
খুব ভালো লাগলো। মলিয়ান গ্রাম পঞ্চায়েতের তরফে আমাদের যাযাবর বস্তিতে করে দিয়েছে একটি নলকূপ, পানীয় জলের ব্যবস্থা।
মাংস আলুর ঝোল, চাটনি, শাক সিদ্ধ। তো বাচ্চারা চান করতে গেছে, আসছে।
অনেক কৃতজ্ঞতা জানাই মানবিক প্রশাসন সহ মলিয়ান গ্রাম পঞ্চায়েতকে।
বসে যা, বসে যা, বসে যা মালিক, মালিক বসে যা।
আমরা আছি সবার সাথে, এরাও ফিউ সমাজের মূল স্রোতে।
শ্রাবণী মুখার্জি ম্যাডামকে অনেক শ্রদ্ধা। সবাই ভালো থাকবে, হ্যাঁ, সব ছেলেরা ভালো থাকবে। যেতে মন চায় না, তবু যেতে হবে, যেতে হবে আরও শ্যামনগর, তিলাবনী, মলিয়ান, আমাদের আঁশবেড়িয়া, ওইদিকে হচ্ছে আপনার রুচাপ, রঘুনাথপুর, পুরুলিয়া, আরও কত জায়গা আছে। সবাই যে ডাকে, আমি একা মানুষ যাযাবর। আপনারা সবাই সাত দিন এগিয়ে আসুন, এই মানুষগুলোকে সমাজের মূল স্রোতে ফেরায়। আমাদের লক্ষ্য এদেরকে সমাজের মূল স্রোতে ফেরানো। করুণাময় সৃষ্টিকর্তা আল্লাহ বলুন, ভগবান যিশু বলুন, কালী বলুন, খ্রিস্ট বলুন, সবার কাছে আমাদের প্রার্থনা এরা যেন সমাজের মূল স্রোতে ফিরে। ভালো ভালো থাকে। খুব ভালো লাগলো আজকের দিনটা। যেতে মন চায় না, তবু যেতে হবে। আরও মানুষ কেমন লাগলো? সবাই ভালো থাকবে, ঝগড়া করবে না, কোনো ঝগড়া করবে না। আসতে আসতে মন চায় না, তবু আসছি। ভালো থাকো সব।
ওদের মুখের হাসি, ওদের কথা বলা, ওরা সমাজে মূল স্রোতে ফেরা, এটার জন্যেই আমার লড়াই। তাই তো এই বয়সেও ছুটে চলি, কখনো বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কখনো সুন্দরবন, আর এদের জন্যেই বিভিন্ন মঞ্চে একটু যাযাবর নিয়ে কথা বলার জন্য ছুটে যাই। সম্মাননা আমাদের কাজ, সম্মাননা আমাদের পথ চলা, সম্মাননা এই সব মানুষের কথা বলার জায়গা। ভালো থাকবেন সবাই, সবাই আমাদের দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় বিষ্ণুপুর আমরা করব জয়।